কুরআনের ভাষা শিক্ষা সহায়িকা। আপনি যদি জীবনে অন্তত একবার কুরআন বুঝে পড়তে চান তাহলে এই বইটি আপনার জন্য। আমাদের এই ধারাবাহিক কোরআন ক্লাসের পাশাপাশি আপনি যদি এই বইটি পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন যে কোরআন আসলে বোঝাও কত সহজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মুহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটি নাউন, কোনটি পার্সোনাল প্রোনাউন, কোনটি ফেল বা ভার্ব, কোনটি হরফ বা প্রিপোজিশন, সেটা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আর দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার এবং কুইজ আছে। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনারা কোরআনকে বুঝতে পারবেন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ووصينا الإنسان بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تطعهما إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون.
আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে তার পিতামাতার সাথে সদাচরণ করতে, তবে যদি তারা তোমার উপর প্রচেষ্টা চালায় আমার সাথে এমন কিছু শরিক করতে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের আনুগত্য করবে না। আমার দিকেই তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর তোমরা যা করতে আমি তা তোমাদেরকে জানিয়ে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, ব্যাপক ক্লাস আপলোড করা হয়েছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে আমরা শব্দে শব্দে গ্রামারের মাধ্যমে কালার করে বুঝে পড়বো ইনশাআল্লাহ। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া ওয়াসাইনা, এখানে দুটো ওয়া আছে দেখুন, একটা ওয়ার অর্থ হলো গিয়া আর বা অ্যান্ড, ওয়া দেখছেন ওয়ার অর্থ আর বা অ্যান্ড, আর এই what হলো গিয়া মূল ভার্বের সাথে। ওয়াসা, ওয়াসা কথা হলো গিয়ে নির্দেশ দেওয়া বা আদেশ দেওয়া, কমান্ড করা, না মানে আমরা। ওয়াসা সে আদেশ দিয়েছে বা নির্দেশ দিয়েছে, ওয়াসু, ওয়াসাইতু, ওয়াসাইতা, ওয়াসাইনা, ওয়াসাইতুম, ক্লিয়ার? আর আমরা নির্দেশ দিয়েছি বা আদেশ দিয়েছি, we have enjoined or command বলেন বা অ্যাডভাইস বলেন, যা কিছু বলেন না কেন, আল ইনসানা মানুষকে, মানুষদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন ভাই, গোটা মানব জাতিকে কি নির্দেশ দিয়েছেন? বি দ্বারা দিয়ে কর্তৃক বা সাথে, বি, এই যে দেখেন বি, বি মানে কি ভাই? বাই বা উইথ বা টু, দ্বারা দিয়ে কর্তৃক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কি করতে, ওয়ালিদাই, ওয়ালিদা, ওয়ালিদা মানে কি ভাই? সদাচরণ, গুডনেস যাকে বলা হয়, ভালো ব্যবহার, হুসনা ভালো ব্যবহার। তো ওয়ালি, সরি ভুলে গেল, বি ওয়ালিদা মানে পিতামাতা, ওয়ালিদা মানে পিতামাতা, আর হুসনা মানে ভালো আচরণ, সদাচরণ, প্যারেন্টস, ক্লিয়ার? তো আল্লাহ বলছেন যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে তারা তার পিতা মাতার সাথে ভালো আচরণ করবে। এখানে হু, হু মানে কিন্তু তার, হু খেয়াল করেন, ওয়ালিদাই, ওয়ালিদাই পিতামাতা, পিতামাতার এখানে লাস্টে ইয়া আছে, ইয়ার কারণে এখানে জের, এই যে হুটা হি হয়ে গেল। আবার দেখেন এখানে এই যে বি হরফের জার আছে। যাই হোক প্রিয় মোহতারাম, এখন একটু খেয়াল করেন, এই যে এই নতুন নতুন ভাই বোন আপনার জ্ঞাতাতে বলছি যে এখানে বেগুনি কালার এই একটা ফেল বা ভার্ব আছে। সবসময় জানেন যে বেগুনি কালার ফেল বা ভার্বের সাথে আমরা কালার দিয়ে থাকি, এই যে পার্সোনাল প্রোনাউন বলি আমরা, প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম। হয় অতীতকালে যদি হয়ে থাকে তাহলে এই পিছনে এটা বসবে, আর বর্তমান ভবিষ্যৎ হলে এটা হবে। যেহেতু এটা অতীতকাল, দিয়েছি অতীতকাল, এই জন্য এটা এদিকে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আর আকাশি কালার দেখুন এখানে এই যে একটা বি, এটা বি, এটা হরফ, এই যে হরফ প্রিপোজিশন যাকে বলা হয়, এটা আমরা আকাশি কালার দিয়েছি। এইভাবে একটু কালার কোডের মাধ্যমে খেয়াল করতে দেখুন। আর যে SM হলো গিয়ে ব্ল্যাক কালারের নাউন, এই যে লেজেন্ডের মাধ্যমে খেয়াল করুন। এইভাবে ইনশাল্লাহ আপনারা যদি একটু খেয়াল করে পড়তে পারেন তা খুব অচিরেই আপনার কোরআনকে বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাই বোঝা তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ওয়া ইন, ওয়া মানে আবার আর বা অ্যান্ড, ইন মানে যদি, if, but if, আল্লাহ একটা কন্ডিশন বলতেছেন, খুব মনোযোগ সহ শুনুন। জাহাদা, জাহাদা, জাহাদা মানে প্রচেষ্টা চালানো, স্ট্রাইপ যাকে বলা হয়। এই যে দেখেন লাস্টে একটা আলিফ আছে, খালি আলিফ, এটা দ্বিবচন। যেমন জাহাদা সে প্রচেষ্টা চালিয়েছে, জাহাদা, আর জাহাদু তারা চালিয়েছে। আর যদি মাঝখানে একটা আলিফ হয়ে থাকে দ্বিবচন, তাহলে জাহাদা মানে উভয়, দেই বোথ, অর্থাৎ ওই পিতা মাতা যদি প্রচেষ্টা চালায়, কি ভাই, কা মানে তোমার উপরে, কা, এই যে কা মানে তোমার, তোমার উপরে যদি প্রচেষ্টা চালায়, কি প্রচেষ্টা, লি যেন বা যাতে জন্য, এমন তুশরিকা, তুশরিকা শরিক করতে, টু মেক you associate, তোমাকে শরিক করতে, বিই, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ বি, ক্লিয়ার, ই মানে আমার, ই মানে আমার, আমার সাথে, আমার সাথে শিরক করতে যদি তারা তোমাকে বাধ্য করে বা প্রচেষ্টা চালায়, কে? ওই যে পিতামাতা। পৃথিবীর দেখেন ভালো করে চিন্তা করেন যে উত্তম আচরণ করতে বলছেন আল্লাহ <clears throat> পিতামাতার সাথে সদাচরণ করতে, আল্লাহু আকবার। আবার পক্ষান্তরে ওই পিতামাতা যদি আল্লাহর ব্যাপারে যদি শরিক করতে তোমাকে বাধ্য করে বা প্রচেষ্টা চালায়, তাহলে কি করবা? করেন মা মানে যা কিছু, লাইসা মানে নেই, লাকা তোমার, লাকা মানে তোমার, ইয়োর, বিহি যার সম্পর্কে, তার সম্পর্কে, ইলমুন কোনো জ্ঞান, যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, মোটা অক্ষরে ভালো করে বুঝে নিন, কার সম্পর্কে? শিরক করতে। আপনারা জানেন যে বিভিন্ন মূর্তি পূজারক ছিলেন অনেকের পিতামাতা, সেই মূর্তি পূজারক সম্পর্কে, সেই মূর্তি সম্পর্কে বা সেই দেবদেবী সম্পর্কে তার কোনো জ্ঞান নেই। কি জ্ঞান আছে ভাই? দেবদেবী কি করতে পারে, তার অস্তিত্ব কি, সে কি করতে পারে, তা এই সম্পর্কে যার তোমার কোনো জ্ঞান নেই, আল্লাহ বলছে ফালা, ফা মানে তবে বা তাহলে, লা মানে না, তুতিহুমা তাহলে তোমরা আনুগত্য করবা না কার? ওই পিতামাতার। চিন্তা করছেন, প্রথমেই বলছে যে পিতামাতার সাথে সদ আচরণ করবা। পক্ষান্তরে যদি পিতামাতা তোমার শরিক করতে, শিরক করতে তোমাকে বাধ্য করে বা প্রচেষ্টা চালায়, তাহলে ওই পিতামাতার তুমি আনুগত্য করবা না। এর প্রথম দৃষ্টান্ত আপনারা জানেন যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি পূজারক ছিলেন। সে মূর্তি বানাতো, ইব্রাহিম আলাইহিস সালামকে দিতেন, এগুলো নেও, বাজারে বিক্রি করো, এই করো সেই করো, অনেক কিছু। আপনার ইতিহাস অনেকেই জানেন হয়তো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন জ্ঞান আসলো যে আসলে এই মূর্তির কোনো ক্ষমতা নেই, একমাত্র ক্ষমতা আল্লাহর, তখন সে পিতার অবাধ্য হয়ে গেছেন, পিতাকে আনুগত্য করেননি। এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে ভাই। প্রিয় মোহতারাম, এই ব্যাপারে হাদিস আসছে একটা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কোনটি ইয়া রাসূলুল্লাহ? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সময় মতো সালাত আদায় করো, নাম্বার 1। নাম্বার 2, এরপরে কোনটি? তিনি বললেন, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। এরপরে কোনটি? এরপরে আল্লাহর পথে জিহাদ করো, সর্বাত্মক চেষ্টা করো। তো প্রিয় মহতারাম, এটা আপনারা পাবেন বুখারী শরীফের 5970 নম্বর হাদিসে। তো যাই হোক প্রিয় মোহতারাম, যেটা বলতেছিলাম যে আমাদেরকে 1 নম্বরে সময় মতো সালাত আদায় করতে হবে যথাযথ সময়। 2 নম্বর, পিতামাতা যাদের বেঁচে আছে, অনেকে পিতামাতা হয়তো বেঁচে নাই, কিন্তু যারা বেঁচে আছে ভাই, একটু পিতামাতার সাথে সৎ ব্যবহার করি আমরা। আমাদের এই অনেক অভাব রয়ে গেছে আমাদের সমাজে। আল্লাহু আকবার। আর আমরা আল্লাহর পথে সর্বত্র চেষ্টা করব, জিহাদ করব, সর্বত্র চেষ্টা ভাই। জি, এবার দেখুন, ইলাইয়া, ইলা মানে দিকে, ইয়া মানে আমার। ভালোভাবে খেয়াল করবেন কিন্তু, কালার কোড দিয়ে কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে মূল জিনিসটা বোঝানোর। Possessive pronoun red colour, red colour দেখেন, কুম মানে তোমাদের, এই যে কুম তোমাদের, আর ইয়া, ইয়া মানে আমার, মিলে গেছে? এই যে কুম তোমাদের, দেখছেন মিলে গেছে। তো ইলাইয়া আমার দিকে, মার্জিউকুম তোমাদের প্রত্যাবর্তন। আল্লাহ বলছে যে জেনে রাখো বান্দা, তোমাকে কিন্তু এই আমার দিকে ফিরে আসতে হবে, ওই আল্লাহর কাছে। তুমি সেই যে দেবদেবী যার সাথে তুমি শরিক করবা, যাকে তুমি নেতা বানাবা, যাকে তুমি দুনিয়াতে সারাটা জীবন তোমার সেই নেতার পিছনে দৌড়ে শেষ করে দিবা, দিন শেষে কিন্তু এই আল্লাহর কাছেই ফিরে আসবা। You return কিন্তু এখানে এই ফিরে আসার পরে ফা, অতঃপর দেন ফা, ফা উনাব্বিউ, নাব্বাস থেকে আসছে, নাব্বা সে জানিয়েছে, ইউ নাব্বিউ সে জানায় বা জানাবে। এটা দেখেন এখন বর্তমান কাল, কিন্তু সামনে যেহেতু গোলাপি কালার। উনাব্বিউ আমি জানাবো, তু নাব্বিউ তুমি জানাবে, ইউ নাব্বিউ সে জানাবে, নু নাব্বিউ আমরা জানাবো, তু নাব্বিউ না, ইউ নাব্বিউ না, ক্লিয়ার? তো ফা উনাব্বিউ কুম মানে তোমাদেরকে, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব, and I will inform you বিমা যা কিছু, কুনতুম তামালুন তোমরা যেই আমল করতা দুনিয়াতে, একটা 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 করে সব আমলের কথা কিন্তু জানিয়ে দেবো বান্দা। তখন কিন্তু বুঝতে পারবা তুমি কি করছো, কি করা উচিত ছিল। প্রিয় মোহতারাম, আমরা সূরা জুম্মার একটা আয়াতে আছে, খুব কঠিন আয়াত আমি মাঝে মাঝে পড়ি যে কুল ইন্নাল মাউতাল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি। আহা, কুল হে রাসূল আপনি বলুন, নিশ্চয়ই মৃত্যু থেকে তোমরা যা পলায়ন করে থাকো, মৃত্যু তোমার সাক্ষাৎ করবেই, তারপর কিন্তু এই রবের কাছেই ফিরে আসবে। তারপরে ওখানে আল্লাহ বলছে ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তোমার সমস্ত আমল কি দুনিয়াতে করেছিলা, কি করা উচিত। আসুন আমরা এখনো সাবধান হয়ে যাই ভাই, এখনো সাবধান হয়ে যাই। আমরা আমাদের জীবনটাকে এই কোরআনের সাথে কোরআনমুখী করে ফেলি। আমার উঠতে বসতে চলতে ফিরতে কথাবার্তা আয় ব্যয় ব্যবসা বাণিজ্য এইচ অ্যান্ড এভরিথিং সব কিছু যেন আমার কোরআনের মতো হয়, আল্লাহর নির্দেশ মতো হয় ভাই। জি প্রিয় মোহতারাম, আমি আবার বলছি যে আমাদের এই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটি আমাদের এই রমজান মাসে বিশেষ মূল্য ছাড়ে প্রতি কপি 250 টাকা দেওয়া হয়েছে। প্রিয় মোহতারাম, আসলে এটা দেওয়া হয়েছে এই জন্য যে আমাদের বিশেষ কয়েকজন ভাইয়েরা এখানে ডোনেট করেছেন, তারা যাতে করে আপনারা খুব সহজে বইটা পেতে পারেন। অনেকেই সহায়তা করেছেন প্রিয় মোহতারাম। এজন্য আসলে যে এই বইয়ের যে প্রোডাকশন খরচ তার চেয়ে কিন্তু বইয়ের মূল্য কম। আসলে এটা আর্ট পেপারে 212 পেজে করা, বেশ আপনার ব্যয়বহুল ছিল, কিন্তু খুব সহজে যাতে আপনারা পেতে পারেন এজন্য কিন্তু এই দামটা এভাবে করা হয়েছে। যাই হোক, আমি চাচ্ছি যে আপনারা যারা এখনও নেননি আপনারা দ্রুত অর্ডার করে বইগুলো নিয়ে নিন। আমাদের স্টক থাকা অবস্থায়, স্টক শেষ হয়ে গেলে হয়তো আবার পরবর্তী প্রোডাকশন আমরা যাব। আপনাদের চাহিদা মোতাবেক আপনারা বিভিন্ন মসজিদ মাদ্রাসা যে যেভাবে পারেন আপনারা বিলাতে থাকেন, ছড়াতে থাকেন ভাই। আল্লাহর কালাম, আল্লাহর কথা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আপনার আমার একটু কন্ট্রিবিউশন, একটু যদি আমরা যদি সম্পৃক্ত থাকি কিন্তু এটা কিন্তু কোনো এক সময় এক উত্তম উত্তম উত্তমভাবে আল্লাহ আমাদেরকে প্রতিদান দেবেন। আর যেহেতু রমজান মাস, রমজান মাসে আমরা প্রতিযোগিতা করি কে কত ভালো কাজ করতে পারবো ইনশাআল্লাহ। জি আমি আবার বলছি, যারা দীর্ঘদিন আমাদের কোরআন ক্লাস করেছেন, বিগত 5 বছর যাবৎ আমাদের এই কোরআন ক্লাস চলছে, আর যারা নতুন নতুন ভাই বোনেরা যারা আপনারা জয়েন করেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের এই বিগত কোরআন ক্লাসের আলোকে যত গ্রামার বিভিন্ন আমরা দেখিয়েছি, সমস্ত গ্রামারের আপনার যে নির্যাস, সমস্ত গ্রামারের জিস্ট এই কোরআন শিক্ষা, কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইয়ের ভিতরে ইনক্লুড করা হয়েছে। আপনারা ইনশাআল্লাহ আমি আশা করব যে এই বইয়ের ভিতরে আপনারা সমস্ত কিছুই নিয়ম আপনার গ্রামারের ইনশাআল্লাহ পাবেন। জি
والذين آمنوا وعملوا الصالحات لندخلنهم في الصالحين.
আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি অবশ্যই তাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই, এইটা যেন আমাদের সবার ভাগ্যে নসিব হয়। জি, ওয়াল্লাযীনা, ওয়া মানে আর, আল্লাযীনা মানে যারা বা তারা, those who, ওয়া, ওয়ার ব্যবহার দেখছেন তো কতবার আসতেছে। আর যারা বা তারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু আমল করেছে, সলিহাত সৎ কাজ। দেখেন এখানে দুইটাই কিন্তু অতীতকালের ভাব। যেমন আমানা সে ঈমান এনেছে, আমানু মানে তারা ঈমান এনেছে। আবার দেখেন আমিলা সে আমল করেছে, আমিলু মানে তারা আমল করেছে, দুইটা উ উ আছে, আমল করেছে অতীতকাল, কিন্তু এখানে বাংলা লেখা আছে যে বর্তমানকাল, ঈমান আনে বা আমল করে, অতীতকাল লিখে, কেননা এই যে সামনে আবার কন্ডিশনাল, আল্লাজি মানে যারা বা তারা, হ্যাঁ কন্ডিশনাল কিন্তু আছে, এই জন্য সলিহাত সৎকর্ম করে, যারা তারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের ব্যাপারে কি বলেছেন? বলেছেন লা, লা। আপনারা জানেন যে লামের উপরে যখন আলিফ হয় লামের সাথে, তো লাম আলিফ জবর লা মানে না, কিন্তু শুধুমাত্র লাম জবর লা যদি হয় তাহলে শিওরলি বা অবশ্যই হয়। এই লায়ের ব্যবহার কিন্তু অসংখ্যবার এসছে। লা নুদখিলান্নাহুম, আবার দেখেন লা আসছে, আবার নুনের উপর তাকিদ বলা হয়, নুনের তাকিদ বলা হয় মাস্ট অর্থে, তাসদিদ যাকে বলা হয়। এই দুটো যখনই আসে কোনো শব্দের সাথে, তখন ওই শব্দটা ইমপ্যাসিস করে, খুব জোর দিয়ে বলেন আল্লাহ, জোর দেওয়া হয়, অবশ্য অবশ্যই নুদখিলা আমরা প্রবেশ করাবো, আমরা অন্তর্ভুক্ত করব, শামিল করব, ফিসলিহিন, ফি মানে মধ্যে বা অন্তর্ভুক্ত বা এমন, সলিহীন সৎকর্মশীল যারা আছে দুনিয়াতে, দুনিয়ার থেকে অনেক সৎকর্মশীল বান্দা চলে গেছেন, নবী রাসূলরা সৎকর্মশীল ছিলেন। আল্লাহু আকবার, যেগুলো সার্টিফিকেট আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সলেহ বান্দা ছিলেন, সার্টিফিকেট আল্লাহ দিয়ে দিয়েছেন। কাযালিকা নাজিজি মুহসিনিন, আমরা এমনিভাবেই মুহসিন বান্দাদেরকে আমরা পুরস্কৃত করে থাকি। পড়ছে না ভাই সূরা সাফফাতের 101 নম্বর আয়াত থেকে দেখেন, ওখানে কত সুন্দরভাবে আল্লাহ ওখানে বলছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা, আমি বারবার বলি কালার কোডের মাধ্যমে খেয়াল করেন। দেখেন এখানে একটা কালার, দুটো কালার, তিনটা, চারটা কালার, চারটা কালার মানে চারটা শব্দ, একটা বাক্য হয়ে গেছে।
লা নুদখিলান্নাহুম, আমরা পড়ে যাই, বা ব্ল্যাক কালার থাকলে আপনি কিভাবে বুঝতেন বলেন তো? এখানে এতগুলো শব্দের অর্থ এখানে আছে। এর নু মানে আমরা, দেখেন আদখালা সে প্রবেশ করিয়েছে, ইউদখিলু সে প্রবেশ করায় বা করাবে, আমি প্রবেশ করাবো, উদখিলু ও উদখিলু, দেখেন উদ, এই যে উদ, তুমি করাবে তুদখিলু, আমরা সে ইউদখিলু, আমরা প্রবেশ করাবো নুদখিলু, এই যে নুদখিলান্না নুদখিলু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন ভাই, লেগে থাকেন একটু, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন সবাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে কুইজের উত্তর অনেক ভাই বোনা দিয়েছেন, দিয়েছি, খুব ভালো হয়েছে। প্রিয় মোহতারাম, অনেকেই আপনার চেষ্টা করতেছেন, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। জি প্রিয় মোহতারাম, একটা কথা আমি বারবার বলি যে প্রায় চেষ্টা প্রচেষ্টা, আপনার যে যার মতো প্রচেষ্টা চালাবেন, আপনার স্টেজ, আপনার স্তর সেখানে গিয়ে দাঁড়াবে। আপনি যেখানে দাঁড়াবেন, যেখানে যে প্রচেষ্টা চালাবেন, দুনিয়াতে দেখেন যে যেভাবে পড়াশোনার যেই প্রচেষ্টা চালিয়েছে তার পজিশন কিন্তু সেখানেই গেছে। কেউ যদি এসএসসি পাশের প্রচেষ্টা চালায় সে এসএসসি পর্যন্ত করবে, কেউ যদি এইচএসসি, কেউ গ্রাজুয়েট অনার্স করে অনার্স করবে, মাস্টার্স করে মাস্টার্স করবে, কেউ যদি চেষ্টা করে না আমি পিএইচডি করবো, সে পিএইচডি প্রচেষ্টা করে সে পিএইচডি পজিশনে চলে যাবে। এই জন্য দুনিয়াতে এক একটা পজিশন যে যেভাবে চেষ্টা করে সেভাবে যাবে। ঠিক আখেরাতের প্রচেষ্টাও আপনি যেভাবে করবেন আপনার পজিশন সেখানে গিয়ে দাঁড়াবে। এই জন্য আমি বলবো যে আপনাদেরকে রমজান মাস এসছে, সিয়াম সাধনা মাস, আমল করার মৌসুম ভাই, প্রচুর আমল করে প্রচুর ধান কেটে ঘরে তুলতে পারেন এখন। এখন কিন্তু ভালো একটা মৌসুম, আপনি বেশি বেশি পড়াশোনা করবেন, বেশি বেশি দান সদকা করবেন, বেশি বেশি নেক আমল করবেন। একটা করলে 100 থেকে 700 গুণ আল্লাহ বাড়িয়ে দিবেন, আল্লাহ ডিক্লার দিয়েছেন। তাই আসুন আমরা এই সময়টাকে কাজে লাগাই। জি যাই হোক প্রিয় মোহতারাম, অনেক কথা বলে ফেললাম, ক্ষমা করে দিবেন। আজকের এই শব্দটা দেখুন, ওয়াসাইনা কীভাবে আছে? ওয়াসা, ওয়াসা মানে সে নির্দেশ দিয়েছে, ইউয়াসি সে নির্দেশ দেয় বা দিবে, তাই ওয়াসা সে দিয়েছে, ওয়াসু তারা দিয়েছে, ওয়াসাইতু আমি, ওয়াসাইতা তুমি, ওয়াসাইনা আমরা, এই যে ওয়াসাইনা আমরা নির্দেশ দিয়েছি, না পিছনে না আসছে মানে আমি বা আমরা, মনে আছে তো? আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, আল্লাহর ব্যাপারে আমি আমরা, এটা হবে। ক্লিয়ার? জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে জাহাদা একটা পেলাম, আবার তুশরিকা আরটা দিলাম। খেয়াল করেন এই যে জাহাদা কোথেকে আসলে দেখেন, একটা আলিফ আছে প্রথমটায়, কোথায় আছে দেখেন, এই যে দেখেন এইটা 3 নম্বরে। নাসরা সে সাহায্য করলো 1 নম্বর ফর্ম, 2 নম্বর ফর্ম কাফারা সে দূর করেছে, আর সে লড়াই করেছে কিভাবে কতালা, তা সে প্রচেষ্টা চালিয়েছে বা জিহাদ করেছে জাহাদা, জাহাদা। কিন্তু এই যে মাঝখানে এটা আলিফ দিয়ে আসছে, এডিশনাল আলিফ, এই এডিশনাল আলিফটা হলো গিয়ে দ্বিবচন, এটা হলো গিয়ে এক বচন, এডিশনাল আলিফ হলো দ্বিবচন। ক্লিয়ার? তারা প্রচেষ্টা চালায় মানে তোমার পিতা মাতা প্রচেষ্টা চালায়, আশা করি বুঝতে পেরেছেন। লি তুশরিক আশরাকা থেকে আসছে ক্লিয়ার 1 নম্বর 4 নম্বর ফর্মে। যেমন আংজালা সে নাজিল করেছে, ইউনজিলু সে নাজিল করে বা করবে। আশরাকা সে শরিক করেছে, ইউশরিকু সে শরিক করে বা করবে, ইউশরিকু তারপরে তুশরিকু নুশরিকু এই অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, তা হলো তুতিউ আনুগত্য করা, ক্রিয়া 4 নম্বর ফর্ম দেখেন, আতা সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। ক্লিয়ার? তো উতিউ আমি, তুতিউ তুমি, ইউতিউ সে, নুতিউ আমরা। ক্লিয়ার? জি। ফালা তুতিউ তাহলে তুমি আনুগত্য করবা না হুমা তাদেরকে। ক্লিয়ার? এখানে দেখেন হু মানে তার, হু মানে তাদের, আর হুমা মানে দ্বিবচন। হুমা হলো কি দ্বিবচন। আপনারা আমার গ্রামার বইটা যারা এখনো নেননি প্রিয় মোহতারাম, রিকোয়েস্ট করবো নেন। ওখানে সে আরবির এক বচন দ্বিবচন, প্রথম পার্টে কিন্তু আমি দ্বিবচন দেখাইনি, প্রথম পার্টে শুধুমাত্র এক বচন বহু বচন দেখিয়েছি, কিন্তু দ্বিতীয় পার্টে আমরা দ্বিবচন প্লাস স্থিরবাচক যেগুলো ব্যবহার আছে সেগুলো দেখিয়েছি। দয়া করে সেগুলো আপনারা দেখুন, কারণ আমাদের যে ক্লাস দীর্ঘদিন করেছি, যে 4 বছর আগে বা প্রায় 5 বছর চলতেছে, এই 5 বছর যাবত যেই গ্রামারগুলো আমি আপনাদের সাথে আলোচনা করেছি সমস্ত গ্রামারের একটা জিস্ট সেই বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, সবই একই বইয়ের ভিতরে, সবই হাতের মধ্যে পাবেন ইনশাল্লাহ। যারা এখনও নেন নাই আমি রিকোয়েস্ট করব নেন, কাজে লাগবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোরআন দেখবেন যে বোঝা যে কতটা সহজ, বুঝতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় হলো ফায়ুনাব্বিউকুম, নাব্বা, নাব্বা মানে কোত্থেকে আসে দেখেন ক্রিয়া 2 নম্বর ফর্মে। কাফারা সে দূর করেছে, ইউকাফির সে দূর করে বা করবে। তা নাব্বা সে জানিয়ে দিয়েছে, ইউনাব্বিউ সে জানায় বা জানাবে, আমি জানাবো উনাব্বিউ, তুমি তুনাব্বিউ, you say ইউনাব্বিউ, আর আমরা জানাবো নুনাব্বিউ, এই যে নু নাব্বিউ, তাহলে এখানে আমি জানাবো উনাব্বিউ, উ এখানে উটা চলে আসছে, আশা করি বুঝতে পেরেছেন। জি আলহামদুলিল্লাহ প্রিয়তা, এই স্লাইড আপনাদের জন্য কুইজ। লক্ষ্য করুন এখানে ফা উনাব্বি উকুম, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব, এটা যদি হয় তাহলে আপনাদের বলতে হবে যে অতঃপর তিনি আমাদেরকে জানিয়ে দিবেন, অতঃপর তিনি আমাদেরকে জানিয়ে দিবেন। এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি এটা দেখুন প্রিয় মোহতারাম যে কোত্থেকে পেলাম, খেয়াল করেন ক্রিয়ার কত নম্বর ফর্ম, এই যে দেখেন এটা নুদখিলা, এটা হলো গিয়া ক্রিয়ার 4 নম্বর ফর্ম, 4 নম্বর ফর্ম। আংজালা সে নাজিল করেছে, ইউনজিল সে নাজিল করে বা করবে। তাহলে আদখালা সে প্রবেশ করিয়েছে, ইউদখিলু সে প্রবেশ করায় বা করাবে, অথবা সে সামিল করিয়েছে, সে সামিল করায় বা করাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।